উনি আমাদের থ্রেট দিয়েছিল কুত্তার বাচ্চারা, কোনো বাবা মা তার সন্তানদের কুত্তার বাচ্চা বলে, উনি শিক্ষক হয়ে কেমনে কুত্তার বাচ্চা বলে আমাদের?
2006 সালে আমাদের এমপিওর নামে, এমপিওর আগে এবং পরে আমাদের কাছ থেকে যে নির্যাতনভাবে স্বাক্ষরের ভয় দেখিয়ে এবং চাকরিচ্যুত ভয় দেখিয়ে আমাদের কাছ থেকে যে স্বাক্ষরগুলো নেওয়া হয়েছে এবং টাকা নেওয়া হয়েছে, আমরা সেগুলো ফেরত চাই। এবং এই প্রতিষ্ঠানে কোনো দুর্নীতি থাকবে না এবং দুর্নীতি নিরসন করতে হলে ওনার আমরা পদত্যাগ চাই। ওনার ছাত্রছাত্রীর যে টাকাটা এবং উপবৃত্তি যে সরকার দেয়, সেই সরকারের উপবৃত্তির টাকাটা ওদের যে টিচারদের প্রাপ্য, টিচারদেরকে দেওয়া হয় নাই। সম্পূর্ণ উনি ওই টাকাটা আত্মসাৎ করেন। মোহাম্মদ আমিনুল ইসলাম উনি আত্মসাৎ করেন। এই প্রতিষ্ঠানের আয় ব্যয় যদি আমরা টিচাররা, সজাগ টিচাররা যদি আমরা বলি, আমাদের চেয়ার পর্যন্ত থাকে না। এটা খুব দুঃখের বিষয়। আমাদের চারজনের চেয়ার ওখান থেকে উনি অন্য জায়গায় সরিয়ে নিয়েছেন। আমরা বসতে পারি না। অনেক মানসিক নির্যাতনের পরিপ্রেক্ষিতে এই টাকাগুলো আমরা ডোনেট করেছি, দিয়েছি, আমরা সেগুলো ফেরত চাচ্ছি। এবং বর্তমান যে আমাদের প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদ যারা আছে, যদি এইটা আপনারা যদি বিশ্বাস না হয়, আপনার তদন্ত কমিটি করে ভালো কমিটি, আমরা স্বচ্ছ একটা কমিটি চাই, তদন্তের মাধ্যমে উনি জিনিসগুলো উদ্ঘাটন হোক।
আমাদের প্রিন্সিপালের পদত্যাগ করার একটাই কারণ, তিনি সব ফান্ডের টাকা নিজে নিয়ে নেয়, তার বাড়ি গাড়ি সবকিছু। আমাদের কলেজে কোনো রং না, আমাদের কলেজের কোনো উন্নয়ন নয়, যেরকম আছে সেরকমই আছে। ওনার শুধু ওনার পরিচিত সবার কাছে যদি কে বলে যে আমার একটু বেতন কমাই দেন, তাহলে কারটা কমাই দেয় না। ওর আত্মীয় স্বজন যারা থাকে তাদের বেতন কমাই দেয়। আমাদের পক্ষে তো এতগুলো বেতন দেওয়া সম্ভব না। ফান্ডের সব টাকা তিনি নিজে নিয়ে নেয়। আমাদের স্কুলের কয়েকটা ভাইয়ারা ওরা জিজ্ঞাসা করছে আমাদের ফান্ডের টাকা, বলছে কি তোমাদের কোনো ফান্ডের টাকা নেই, অথচ আমাদের 35,000 টাকা ফান্ডে রাখা ছিল, কিন্তু উনি না স্বীকার করছে। আমাদের এত কিছু হয় তারপর জন্য কোনো টাকাই দেয় না। আমরা ওর সাথে ভালোভাবে কথা বলতে যাই, ওনা আমাদের খারাপ ব্যবহার করে অনেক। আমরা ওর সামনে ভয়তে যাইতেই পারি না। একজন শিক্ষকই তো আমাদের সাথে ফ্রি হবে যে আমরা কিভাবে চলবো না করবো, কিন্তু উনি আমাদের সাথে ঠিকভাবে কথাই বলে না, আমাদের মানে কুত্তার মতো ব্যবহার করে। আর উনি আমাদের থ্রেট দিয়েছিল কুত্তার বাচ্চারা, কোনো বাবা মা তার সন্তানদের কুত্তার বাচ্চা বলে, উনি শিক্ষক হয়ে কেমনে কুত্তার বাচ্চা বলে আমাদের?
কি?
আমাদের দাবি প্রিন্সিপাল পদত্যাগ।
আপনাদের
দুর্নীতির কারণে।
কি কি দুর্নীতি হয়েছে একটু বলবেন?
দুর্নীতি, সে গাড়ি চালায় দুইটা, তার গাড়ির ইয়ে নাই চারটা, তা স্কুল ফান্ডের টাকা ছিল 2 কোটি, এখন টাকা 1 কোটিও নাই, 1 টাকাও নাই। আরো অনেক কিছু দুর্নীতি। তার সামনে কথা বলতে পারি না, আমরা যাইতে পারি না, মানে ওই রুমে গেলে আমাদের তাড়িয়ে দেয়, আমরা কোনো কথাই বলতে পারি না প্রিন্সিপালের সঙ্গে।
গত 5 তারিখের আগে 3 তারিখ থেকে আমাদের আমিনুল ইসলাম স্যার, আমাদের শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক, সে পলাতক। পলাতক থাকার কারণে আমরা তাকে, তার সাথে আমি সহ আমাদের শিক্ষক মণ্ডলী, অভিভাবক সদস্যরা বারবার যোগাযোগ করার চেষ্টা করলে সে যোগাযোগ আমাদের সাথে বিচ্ছিন্ন করে, আজ আসবো কাল আসবো বলে সে পলাতক। আচ্ছা, আপনাদের কাছে, জাতির কাছে প্রশ্ন, আপনাদের কলম লেখক বন্ধুদের কাছে প্রশ্ন, যে ছাত্র ছাত্রীকে, যে একটা প্রতিষ্ঠানকে ভেসে দিতে পারে, কারো কাছে দায় তুলে না দিয়ে, একটা প্রতিষ্ঠান ভেসে না দিয়ে সে পলাতক থাকতে পারে, সে জাতিকে কিভাবে শিক্ষিত করবে, জাতিকে কিভাবে গড়ে তুলবে? শিক্ষক একটা জাতির মেরুদণ্ড, সে জাতিকে গড়ে তুলবে। গত 5 তারিখের পরে গত 8 তারিখে আমার সাথে যোগাযোগ করে আমাকে 10 লাখ টাকার প্রলোভন দেখায় যে তোমরা থেমে দাও ছাত্র, প্রাক্তন ছাত্র তোমরা থেমে যাও, তোমাকে আমি 10 লাখ টাকা দেবো। তার প্রমাণ আমি সবাইকে লাউড স্পিকারে শুনেছি এবং সেদিন আমার সাথে প্রাক্তন বহু ছাত্র ছিল, আমাকে 10 লাখ, সে যদি দুর্নীতি নাই করে, সে যদি দুর্নীতি নাই করে, কেন সে 10 লাখ টাকা আমাকে দেবে?
সঙ্গে সঙ্গে জেলা শিক্ষা অফিসারকে ফোন দিয়ে এবং তার যে রিসিভ কপি, সেই রিসিভ কপির একটা কপি তাকে পাঠিয়েছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা দ্রুত ব্যবস্থা গ্রহণ করছি।
আচ্ছা, আপনাদের অধ্যক্ষের যে অভিযোগগুলো, এটা যদি আপনাদের আমাদের বলতেন একটু।
আমাদের অধ্যক্ষের অভিযোগ এত বেশি যে আসলে বলে শেষ করতে পারবো না। উনি আসলে প্রতিষ্ঠানের টাকা বিভিন্নভাবে তছরূপ করেছেন, আমাদেরকে অন্যায়ভাবে এমপিওভুক্ত করে দেওয়ার জন্য টাকা নিয়েছেন এবং বিল বেতনে স্বাক্ষর না করার ভয় দেখিয়ে উনি আমাদের কাছে টাকা আদায় করেছেন। উনি বিল ভাউচারে, ফাঁকা বিল ভাউচারে স্বাক্ষর নেন। এছাড়াও 6টা গাড়ি আমাদের নিয়মিত চলার কথা, সেখানে হয়তো দেখা যায় 3টে গাড়ি চলে আর 3টে গাড়ি ভুয়া ভাউচার করে থাকে। তাছাড়া গভর্নিং বডি কোনো মিটিং হয় না। আমি সেটা গভর্নিং বডির সদস্যের মুখে থেকে আপনারা শুনবেন, ওই তারা একটা 22 সালে একটা স্টার্টিংয়ে একটা মিটিং করেছিল, সব স্বাক্ষর সে একে একে নকল করে দুজন মিলে, অর্থাৎ সভাপতি এবং অধ্যক্ষ দুজন মিলেই তারা হচ্ছে প্রতিষ্ঠানের যে কার্যক্রম গোপনভাবে তারা আর্থিক যে কার্যক্রম, সকল কার্যক্রম তারা চালিয়ে যেত।
আচ্ছা, আপনার
এবং প্রতিষ্ঠানে প্রায় 2 কোটি টাকা এফডিআর ছিল। আমরা তাকে, আমাদের বেতনও বাকি আছে অলরেডি, আমাদের 3টে উৎসব ভাতা বাকি আছে, 3টে বোনাস বাকি আছে, সেই বোনাস এখনো আমাদের পরিশোধ করা হয়নি। বলে যে আসলে প্রতিষ্ঠানে আমাদের যথেষ্ট তহবিল নাই, ফান্ডে টাকা নাই, কিন্তু আসলে আমরা জানি যে আমাদের প্রতিষ্ঠানে প্রায় 2 কোটি টাকা এফডিআর করা আছে। হ্যাঁ, এছাড়াও নিয়মিত আমাদের ছাত্রছাত্রীদের প্রায় কয়েক লক্ষ টাকা নিয়মিত মাসিক বেতন আসে, তারপরেও আমরা এখনও বকেয়ার মধ্যে আছি। এখন আমরা।